মর্নিং। তো এখন যাচ্ছি নিচে একটু সবজিটা নিতে, তো দেখি কি পাওয়া যায়। আর সকালের দিকে আজকে আবার ওয়েদারটা কিন্তু সে আগের মতোই হয়ে গেছে, মেঘলা ওয়েদার। যাই হোক চলো, সকাল থেকে ব্যস্ত ছিলাম বলতে রান্নাবান্না ইত্যাদি তো হয়েই গেছে, বুঝতেই পারছো। তো আজকে কি রান্না হয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করি। আর মেঘলা ওয়েদার এখনও, মানে 2-3 দিন ধরে বেশ ভালোই ওয়েদার ছিল, আবার দেখছি এখন একটা দেখো মেঘলা মেঘলা একটা ওয়েদারের অবস্থা হয়েছে, জানি না আবার বৃষ্টি হবে বলছে। আর এখানে বসেছে ভাত, আজকে রান্না হয়েছে চলো তোমাদের দেখাই। শাক তরকারি হয়েছে, এটা অনেক দিন পর লাল শাক খাওয়া হবে। আর হয়েছে তেলাপিয়া মাছের ঝাল ধনেপাতা দিয়ে। হ্যাঁ, একটা ভাজা বানিয়েছিলাম, সেই ভাজাটা দিয়ে রুটি দিয়ে স্যার তো নিয়ে গেল অফিসে, আর আমিও খেলাম। আর তাথের তো পরীক্ষা শুরু হচ্ছে, সেই জন্য ওকে এই কটা দিন একটু স্টাডি লিভ চলছে ওদের স্কুলে, তো সেই জন্য আর স্কুলে যাচ্ছে না আপাতত ঘরেই। তো পড়ে টড়ে উঠলো তাথই, এখন বাজে প্রায় 1টাই বাজে। তো চলো আবার দেখি কোন কাজগুলো শেষ করতে হবে, পরে তো আসছি অবশ্যই। ভাবছি এই বাঁধাকপিটা করে নেব, বাঁধাকপিটা আছে, আর বাঁধাকপিটা বেশ ভালো ঠাসা আছে, তো বাঁধাকপিটা হয়ে যাবে। আর এখানে দেখো ফুলকপি নিয়েছি, আর ছোট একটা লাউ নিয়েছি, লাউটা বেশ ভালোই লাগে, কচি লাউ। তো আর এখানে আছে কুমড়ো, বিনস, আর একটা জিনিস হচ্ছে তোমাদের দেখাই, সেটা হচ্ছে বিট। বিটটা না তাতেই আগে খেত না, বা যে কোনো বাচ্চাই খেতে চায় না, মিথ্যা কথা বলবো না, আমিও ছোটোবেলায় খেতাম না, কিন্তু এখন দেখি ওই পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাজলে বা হালকা করে পেঁয়াজ তরকারিতে দিলে এই বিট কিন্তু খেয়ে নেয়। তাতে কী করছো এখন?
এখন ম্যাথ পড়ছি।
ম্যাথ পড়ছো? কবে থেকে পরীক্ষা তোমার শুরু হচ্ছে?
হ্যাঁ, ওই 5 তারিখ থেকে পরীক্ষা, ক্লোজ হয়ে গেছে, এখন তো ফেব্রুয়ারি মাস।
ফেব্রুয়ারি মাস, হ্যাঁ, স্টাডি লিভ পড়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক স্টাডি গেছে।
আর কবে কতদিন পর্যন্ত চলবে পরীক্ষাটা?
ওই 23rd পর্যন্ত চলবে, তারপরে শেষ।
তার মধ্যে তো তোমার আবার একটা বিশাল পরিকল্পনা আছে।
ও হ্যাঁ, অনেক তো ভালোই তো পরীক্ষা, মানে কি বলবো।
পরিকল্পনা, প্ল্যানিং, তাই তো?
হ্যাঁ। হুম।
তো যাক, এখন তো পড়াশোনা চলছে, তুমি প্ল্যানিংটা বলে দেবা সবাইকে কি কি করছো।
হ্যাঁ, সবাইকে বলবোই তো বলবোই, বলার মানে একটা তো এক্সাইটমেন্ট ব্যাপার আছে না।
অনেকটা না, দাদার বিয়ে বলে কথা, তাই তো?
হ্যাঁ। হুম।
চোখ করছে দেখো, খুব আনন্দ। স্যারের অবস্থা কি কাহিল একদম নাকি?
অনেকগুলো জিনিস নিয়ে কাহিল। যাই হোক,
সেই পরিশ্রম পড়লে তো প্রত্যেকটা বিষয় কাজ থাকে, তো কাহিল এখন এই যে তাথইকে পড়াতে বসেছে স্যার, আর আমি ওখানে করছি রান্না। তো রাত্রে তো রান্না করেছি, আজকে করেছি ডিমের অমলেট দিয়ে ঝাল। অমলেট দিয়ে ঝালটা না বেশ ভালোই লাগে কিন্তু, মানে মনে হয় না মাছের দরকার হয়, এত ভালো লাগে। যদি পেঁয়াজ লঙ্কা দিয়ে অমলেটটা করে নিয়ে বেশ ঝাল করা যায়, খারাপ না।
তো খেতে বসে পড়েছে, তাথই খাচ্ছে ভাত, আর আমাদের এই যে রুটি, বাঁধাকপির তরকারি, আর এই যে অমলেট আমার আর স্যারের এখানে বেড়ে দিয়েছি। আর এখানে আছে রুটি, চলো রুটিটা নিয়ে বসে পড়ি। আর রাত্রে কিন্তু দেখতে দেখতে বেশ 10:30 হয়ে গেল, তাই তো বলো?
হুম।
তো চলো খেয়ে নিই। তো সুপ্রভাত, এখন রান্না শুরু করে দিয়েছি। দেখো আজকে সব রকম সবজি দিয়ে একটু রান্না করছি। ফুলকপি, আলু, এখানে বিনস দিয়েছি, একদম ভালো করে ভেজে নিয়ে, আর এই বড়ি দেবো। তো দেখি আজকে এই সবজি দিয়ে, আর বড়ির সিজন তো চলেই যাচ্ছে। আর মেঘলার অবস্থা দেখো কীরকম, দুদিন ধরে কিন্তু বেশ ভালোই বৃষ্টি হয়নি, মানে একদম যে বৃষ্টি হওয়ার কথা ছিল সেটা হয়নি, কিন্তু আবার শুরু হলো। তো আমি এখানে সব রকম ফোড়ন দিয়ে দিয়েছি, এখন শুধু মশলাটা দিয়ে দেবো। তো দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা না আগে বেশ রঙটা ভালোই হচ্ছিলো, ওই যে সানরাইজের কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কিন্তু এখন দেখছি রঙটা একটু এরকম এরকম কালার, মানে একটু হালকা কালারটা। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তো দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, এতটা মতো দিলেই হবে, কারণ আমার তরকারির পরিমাণ যতটুকু আছে। আর আদা বেটে এরকমভাবে টিফিন কৌটোর মধ্যে রাখলে কিন্তু বেশ একই রকম থাকে। তো চলো মশলাটা ভালো করে কষিয়ে ব্যাস, এবার একটু জল হালকা দিয়ে নেবো। আর একটু টমেটোটা না আগে দিয়ে দিলে একটু ভালো হতো, তেলের সঙ্গে দিয়ে দিলে ব্যাপারটা জমে যেত, তো সে তো আর দেওয়া হয়নি। তো যাই হোক, অসুবিধা কিছু নেই। তো বেশ মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। ওয়েদারের জন্য ঘরের মধ্যে আলো জ্বালিয়ে রাখতে হচ্ছে, দেখো এত বাজে অবস্থা। মাঝখানে একটু সকালের দিকে রোদ্দুর হলো, তা আবার চলে গেল। তো যাই হোক, চলো এখন দেখি রান্নার কি অবস্থা। রান্না তো হয়ে গেছে, ভাতটা বসিয়ে এসেছি। তো ভাতটা দেখে নিই কী অবস্থা হয়ে আছে। ভাত হয়ে গেছে, এবার একটু ঢাকা দিয়ে নামিয়ে দেবো। আজকে একদম ধোয়া ওঠা ভাতের সাথে গরম গরম মাছের ঝোল। এই যে মাছের ঝোল আমার হয়ে গেছে। তো চলো এখানে আর মাছের ঝোলটা গরম করলাম না কেন বলো তো, কারণ হচ্ছে এই তো কিছুক্ষণ আগে করেছি, আর গরম করে লাভ নেই। ভাত গরম থাকলে না মাছের ঝোল আমার মনে হয় বা তরকারি যেটাই বলো, যেটাই খাওয়া হবে ভাতের সাথে, খুব একটা গরম না করলেও চলবে। আর এই বড়িগুলো কিন্তু মারাত্মক ভালো। বাচ্চার পরীক্ষা টরীক্ষা আসলে তো এরকমই হয় ঘর দুয়ারের অবস্থা। তো সারা খাটে বই টই ছড়ানো। তো এখন নিয়ে রেখেছে এই যে আঁকার খাতা টাতাগুলো সেট করেছে, কারণ আজকে আবার আঁকার স্যার আসবে। আর তাথই ও ঘরে টিফিন করছে। পেঁয়াজ ভাজা তাথই খুব পছন্দের, বলো?
একদম পছন্দের গো।
আচ্ছা, তো চলো, আর এখন করব একটু চা, কারণ একটু আমিও খেলাম একটা রুটি, হয়ে গেছে রুটিটা। তো গরম গরম রুটি দিয়ে আলু ভাজা দিয়ে খেতে ভালোই লাগে। তো চলো চাটা খেয়ে নিই, পরে আবার আসছি। বিয়ের প্রস্তুতিটা একটু অন্যরকমই হয়। যখন কারোর বিয়ে আসে তখন মনে হয় এটা করতে হবে, ওটা করতে হবে, এটা নিয়ে যেতে হবে, ওটা পরতে হবে। কিন্তু সময়ের সাথে সাথে যখন সেই দিনগুলো শেষ হয়ে যায় তখন মনটা খারাপ হয়। এই তো প্রস্তুতি হচ্ছিল, এই তো ভাবছিলাম, এই তো সবার সঙ্গে দেখা হলো, কথা হলো, আনন্দ হলো, আবার যে যার জায়গায় চলে যাব। তো যাই হোক, এটাই বাস্তব, এটাই খুব স্বাভাবিক। তবে আমাদের একটু ইচ্ছা ছিল যে একদম আইবুড়ো ভাত থেকে তোমাদের সাথে শেয়ার করা, কিন্তু সেটা তো সম্ভব হবে না। যাই হোক, দেখতে থাকো ব্লগ, দেখো কার বিয়েতে যাচ্ছি, কিভাবে আনন্দ হচ্ছে, আর ভালো লাগার জায়গা, আন্তরিকতার জায়গার সাথে সাথে সব কিছুই আশা করছি দেখাতে পারবো। তো চলো আজকের ব্লগটা এইটুকুই থাক, ছোট্ট ব্লগ। আশা করছি তোমরা বোর হওনি। কোনো জায়গাতে যদি হয়ে থাকো তাহলে একটু জানিও যে কীরকম তোমাদের ভালো লাগার জায়গাটা। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে নতুন কিছুর সাথে।